যারা নিজেদের লোককে নিজেরা হত্যা করে, সেই দল যদি ক্ষমতা আসে এদেশের মানুষ নিরাপদে থাকতে পারবে না। সবাইকে পরীক্ষা করেছেন, একটাবার ইসলামকে পরীক্ষা করুন। এক ব্যক্তি হোটেলে গেছে খানা খাওয়ার জন্য, এখন ডাইলের মধ্যে আমের বাড়া, এখন আমের বাড়া চুষতেছে, কিন্তু চুকাও নাই মিষ্টিও নেই। এখন মেসিয়াকে বলছে, কি ভাই আমের বাড়ার মধ্যে চুকা মিষ্টি নাই কেন? বলে ভাই আপনি চুষার আগে অনেক জিনিস চুষছে, তো একই আমের বাড়ার মধ্যে কতই বা মিষ্টি থাকবে, চুকা থাকবে। তা যাদেরকে বারবার চুষছেন দেখছেন এদের মধ্যে কিছুই নেই। বিএনপিকে দেশের মানুষ ক্ষমতায় নেয়নি, দেখেন নাই, এখন চুকাও নেই মিষ্টিও নেই। আওয়ামী লীগকে ক্ষমতায় নেন নাই, দেখেন নাই, এদিকে মানুষ তাড়াতে বাধ্য হয়েছে, কিন্তু ইসলামকে এখনো দেখেন নাই। হাত পাখাকে পরীক্ষা, যাদেরকে পরীক্ষা করছে ওরা ফেল করছে, বারবার ফেল করছে। বলতে পারবো জিয়াউর রহমান সাহেব ভালো ছিলেন, এত ভালো ছিলেন। আচ্ছা, জিয়াউর রহমান সাহেবের গুরু কীর্তনের কারণে আমরা সত্তার সাহেবকে ক্ষমতায় নেই নাই, থাকতে পারেনি। আচ্ছা, জিয়াউর রহমান সাহেব গুরু কীর্তনের কারণে দুই হাজার উনিশশো একানব্বই সনে আমরা খালেদা জিয়াকে ক্ষমতায় নেই নাই, থাকতে পারেনি। আবার শেখ সাহেবের গুরু কীর্তনের কারণে ছিয়ানব্বইতে শেখ হাসিনাকে ক্ষমতায় নেই নাই, কি উপহার দিয়েছে আপনারা সবাই জানেন। আবার জিয়াউর রহমানের গুরু কীর্তনের কারণে দুই হাজার একে খালেদা জিয়াকে ক্ষমতায় বসাই নাই। তারা কি করছে? এই দুই দল দুর্নীতিতে দেশকে পাঁচবার চ্যাম্পিয়নশিপ করছে। শুধু একানব্বই থেকে পঁচানব্বই পর্যন্ত মাত্র পাঁচ বছরে বিএনপি দেশকে গোটা বিশ্বের মধ্যে দুর্নীতি তিনবার চ্যাম্পিয়ন করছে। কয়বার? এদেরকে বারবার আরে দেখবেনটা কি, নির্বাচনের আগেই যে অবস্থা শুরু হয়েছে, খুনাখুনি শুরু হয়ে গেছে, তা আমাদের মধ্যে আমাদের মধ্যে না, নিজেদের মধ্যে নিজেদের মধ্যে।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
যারা নিজেদের লোককে নিজেরা হত্যা করে, সেই দল যদি ক্ষমতা আসে এদেশের মানুষ নিরাপদে থাকতে পারবে না। আপনি লিখে রাখুন, মাত্র পাঁচই আগস্টের পরে যে চাঁদাবাজি, জুলুম, অত্যাচার, অবিচার হয়েছে, যদি আবার ক্ষমতা আসে এ দেশটাকে কি করবে বিশ্বাস করতে পারবেন না। আপনারা জ্ঞানীরা জানেন, এখনো বিএনপি ক্ষমতা আসে নাই।
ওরা জানে অন্যায় করলে মানুষ আমাদেরকে ভোট দিবে না। এই ভয় এখনো, কথা বলেন না কেন, এখনো ভয় ভয় থাকা সত্ত্বেও তাদের অবস্থা যা, যদি ভয় না থাকে ক্ষমতায় চলে যায়, এই দেশটার অবস্থা কি হবে আপনারা বিশ্বাস করতে পারবেন না। আসুন না, একটা বার অনুরোধ করছি, একটা বার সবাইকে পরীক্ষা করেছেন, একটা বার ইসলামকে পরীক্ষা করুন। ইসলাম হারার জন্য দুনিয়াতে আসে না, জিতার জন্য দুনিয়াতে আসে। আমরা সবাই সম্মিলিত ভাবে আজকের থেকে যার যা কিছু আছে, সময়, অর্থ, মেধা, সব কিছু সার্গ করে আল্লাহর জমিন, আল্লাহর হুকুমতকে কায়েম করার জন্য, হাতকে বিজয় করার জন্য আজকের থেকে সবাই ঝাঁপিয়ে পড়তে রাজি আছে ইনশাআল্লাহ। তাহলে ভাইয়ারা আমার, একটা বারের জন্য অনুরোধ করবো, আমরা এবার ইসলামকে অবশ্যই ক্ষমতায় নেব।